Good morning, welcome back to my channel. একদম প্রথম থেকেই শুরু করেছি। এখন বাজে আটটা, আর আমি ছটার সময় উঠে সমস্ত কাজ সেরে স্নান করে নিয়েছি, একটা নতুন নাইটিও পরে নিয়েছি। এখন আমি যাব ছাদে, সে ফুল তুলতে যাব। তো দেখো আমি ছাদে চলে এসেছি এবং ফুলগুলো আমার তোলা হয়ে গিয়েছে। তো আমার গাছে আজ সুন্দর সুন্দর দুটি গোলাপ ফুটেছে। একটি হলুদ গোলাপও তুলে নিয়েছি, সেটা মা সরস্বতীর খোপায় গুঁজে দেব। আর অপর দুটির মধ্যে একটি মা সরস্বতীর মালার মধ্যে মানে মা সরস্বতীর পায়ে দেব। আর অপরটি যদি সুযোগ পাই তাহলে, যেহেতু আজকে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, তাই আমি একটা মায়ের পায়ে, অপরটি যদি সুযোগ পাই তোমাদের দাদা ভাইকে দেব। আসলে ফুলের গাছগুলো একটু মরা মরা হতে শুরু করেছে, ফাল্গুন মাস চলে এসেছে, ওদের আর বেশি দিনও বেশি ফুল দেবে না, তাই বেশি ভালো ফুল পাইনি। তো দেখো ফাইনালি আমার মালা গাঁথা হয়ে গিয়েছে। এবার আমি মা মালাটা পরিয়ে দেব। এদিকে পুজোর জোগাড় চলছে, এখনও কমপ্লিট করে উঠতে পারেনি, আস্তে আস্তে হচ্ছে। তো আজকে দিদির অফিস আছে, তাই একটু তাড়াহুড়ো করছে। আর ওদিকে বাবাও অনেকটা জোগাড় করে আগে থেকে রেখেছিল, কাল রাত্রেও অনেকটা জোগাড় করে রেখেছিল। তো আজকে যেটুকু বাকি আছে সেটুকু আজকেই করে নিচ্ছে। তো এখনও জোগাড় হয়ে ওঠেনি, কমপ্লিট হয়নি। তো দেখো তোমাদের দাদা ভাইও সকাল সকাল স্নান সেরে নিয়েছে, অন্য দিন ওঠে না, আজকে আবার খুব সকাল সকাল স্নান সেরে পুজোর জোগাড়ে বসে পড়েছে। আর অন্যদিকে দেখো এদিকে রান্নার প্রস্তুতিও চলছে, মা শুরু করে দিয়েছে রান্নার কাজ। আমিও সকালের দিকে একটু হেল্প করেছি। তো আমার ছেলেকে খাওয়াতে যাব, তার জন্য বাকিটুকু মাই দেখে নেবে।
সকাল থেকে পিসিমণির সাথেই খেলা করছিল। তারপর আমি মাঝখানে একবার গিয়ে খাইয়ে দিয়ে এসেছি এবং স্নান করিয়ে ও নতুন জামা প্যান্টটা পরিয়ে দিলাম। দিয়ে পুজোর জায়গায় ওকে নিয়ে এলাম, বললাম এখানেই থাকো, আর আমি অন্যান্য কাজ যেগুলো আছে সেগুলো সারবো গা। তো ছেলেটা এতই দুষ্টু যে জামা প্যান্ট পরতে চাইছিল না, স্নান করতে চাইছিল না। তো এখানে ওকে এনে রাখলাম, তাও কোনো রকমে ওকে বুঝিয়ে স্নান টান করিয়ে নতুন জামা পরিয়ে নিয়ে এলাম। তো ফাইনালি পুজোর জোগাড় কমপ্লিট হলো। দিদিও অফিস চলে গিয়েছে, বাবাও স্নানে গিয়েছে স্নান করতে। তো তোমাদের দাদাভাই প্রদীপ ধরাচ্ছে, এবার পুজোয় বসবে। আর বাবু চলে এসেছে, আমি যাব ভোগ রান্না করতে। তো দেখো আমি রেডি হয়ে গিয়েছি, এবার পুজো শুরু হলো। তোমাদের দাদাভাই পুজো করছে আর আমি যাব এখন ভোগ রান্না করতে। তো দেখো মায়ের মূর্তিটা খুব সুন্দর লাগছে, তো মনে হচ্ছে মা স্বয়ং নিজে নেমে এসেছে আজ আমাদের বাড়িতে। এত সুন্দর করে সাজানো হয়েছে, এত সুন্দর লাগছে মাকে দেখে মন ভরে যাচ্ছে।
লোকে নেই।
তো ওদিকে পুজো হচ্ছে আর আমি এদিকে চলে এসেছি ভোগ করতে। ভোগ মানে ময়দা মাখবো, লুচির ভোগ হবে। তো আমি কোনোবার করি না, হ্যাঁ ভোগ প্রধান সাধারণত আমার শাশুড়ি করে, মানে মাই করে। তো এইখান এবার মা নিচে আছে রান্না করছে, তো দিদি নেই, অফিসে গিয়েছে বলে ভোগেরটা আমার পালেই পড়েছে। তো আমি এখন টেনশন করছি যে ভোগ কেমন হবে।
তো ময়দা মাখতে দেখো আমি শুরু করে দিয়েছি ময়দা মাখতে। আর ওদিকে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হতে হতে আমি ময়দাটা মেখে নেব। আমার ময়দা করতে বেশিক্ষণ টাইম লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যেই হয়ে যায়। তো দেখো আমার ময়দা মাখা প্রায় হয়ে এসেছে। আর একটু সেনে নেব যাতে ময়দাটা নরম হয়। নরম হলে লুচিটা নরম হবে, তো ভালো লুচিটা ফুলবে। তো তার জন্য দেখো আমি ময়দাটা আর একটু সেনে নিচ্ছি। আমার ময়দা সেনা হয়ে গিয়েছে, এবার আমি লই করে নেব। তো দেখো লই ময়দাটা খুব সুন্দর সানা হয়েছে, তো লইগুলো আমার তার জন্য খুবই ভালো হচ্ছে। গোল গোল করে নিয়েছি। এবার আমি ময়দাগুলো বেলে নেব। তো দেখো বেলতেও শুরু করে দিয়েছি। বললাম যে আমার বেশিক্ষণ লাগে না ময়দা করতে। সবাই বলে ময়দা ভালো করি, তো দেখি আজ কেমন হয়। তো মা সরস্বতী কেমন খান দেখি। তো দেখো কড়াইয়ে তেল গরম হয়ে এসেছে। তো দেখলে আর তেল বলছি, সরি, এটা ঘি, এটা ঘি দিয়ে আজকে ভোগটা ভাজবো। তো দেখো কেমন হয়। তো খুব সুন্দর হয়েছে লুচিগুলো, দেখো কি সুন্দর ফুলেছে। আমি ভাবছিলাম যে ফুলবে না, হয়তো শক্ত হবে বা অন্য কিছু, তা কিছুই হয়নি। তো ঠাকুরের একটা মহিমা বলতে পারো। তো ভোগের জিনিস কখনোই খারাপ হয় না। তো আমার লুচিগুলো খুব সুন্দর হয়েছে, টোপ টোপ হয়ে ফুলেছে। তো একে একে আমি এবার সব লুচিগুলো ভেজে নিচ্ছি। তো অন্যদিকে পুজো প্রায় হতে চললো, এবার পুজো হোম হবে বোধহয়, তো যাবো আমি দেখতে। তো আঁকাবাঁকি করছি যে তাড়াতাড়ি করে ভাজা হয়ে গেলে এরপর আবার বেগুন আছে, আলু আছে, ওগুলো ভেজে নেবো। তো ওগুলো ভোগের ভাজা হয়ে গেলে আমি একটু ওদিকে যাব। তো দেখো আমার লুচি সব ভাজা হয়ে গিয়েছে, লুচিগুলো খুব সুন্দর হয়েছে। তো দেখো আমি চলে এসেছি এখানে হোমের কাছে। তো হোম চলছে, হোমের আর হোমটা খুব সুন্দর হয়েছে, হোমের যজ্ঞের আগুন খুবই সুন্দর জ্বলছে। পাশের বাড়ি থেকে দু তিনজন লোকও এসেছিলো দেখতে, আর ওরাও বসেছে, ওদেরকে বসতে দিয়েছি। কিছু বাচ্চা ছেলে এসেছিলো, তো ওরাও দেখলো। ওদেরকে এখন প্রসাদ হয়নি বলে দেওয়া হয়নি, বললো যে পুষ্পাঞ্জলি দিয়ে খাবে। তো আমিও আজকে উপোস করে আছি, অনেক ক বছর পর আর সরস্বতী পায়ে পুষ্পাঞ্জলি দেব, দেওয়া হয় না আসলে বিয়ের পর। এখানে প্রথমেই ঠাকুর হলো তো আমার বাড়িতে, তার জন্য এবছর আমি অনেক দিন পর আবার মা সরস্বতীর পায়ে পুষ্পাঞ্জলি দেবো। আমার তো খুবই ভালো লাগছে, খুব এক্সাইটমেন্ট। আমি নিজে হাতে ভোগও রান্না করলাম, মায়ের মালাও গাঁথলাম, বেশ কিছু টুকটাক কাজ আমি করলাম। আবার এদিকে ছেলের হাতে খড়ি হবে আজকে। তো দেখো হোম প্রায় শেষের দিকে।
যজ্ঞটা কমপ্লিট হলেই আমার ছেলের হাতে খড়ি শুরু হবে। তো মাঝখানে আমি একটু ব্রেক নিয়ে এত ব্যস্ততার মধ্যে একটু তাড়াহুড়ো করে যেমন পেরেছি তেমন একটু সাজুগুজু করে নিয়েছি। তো তোমরা প্লিজ বলবে আমাকে কেমন লাগছে। আকাশ দেখো, বসে পড়েছি ছেলেকে নিয়ে হাতে খড়ি দেওয়াতে।
ঠিক আছে।
ওম শ্রীং হ্রিং বাঘ বাদিনী স্বাহা।
আর একটু দিতে দাও,
ওম শ্রীং হ্রিং বদ বদ বাঘ বাদিনী শ্রীং হ্রিং বদ বদ
দেখ দেখ
আমার গদ গদ হয়ে যাবে।
বাঘ বাদিনী শ্রীং হ্রিং বদ বদ বাঘ বাদিনী শ্রীং হ্রিং বদ বদ বাঘ বাদিনী শ্রীং হ্রিং বদ বদ বাঘ বাদিনী শ্রীং হ্রিং শ্রীং বদ বদ বাঘ বাদিনী।
কিচ্ছু হবে না, ঠিক হবে।
গলাটা তিলক ফোঁটা দিবি আর এবার ওই
হুম হুম
দাও,
এবার স্লেট পেন্সিলটা নিয়ে
সিরিয়াল করে করেছে এখানে। লেখা হয়, লেখাবেন আপনি?
লিখে নাও।
লেখাবেন না, আমি লেখাবো।
হুম
লেখান আপনি, লেখান।
তুই দে।
আপনি তো দেন দেন, আপনি দিলেই হবে।
হ্যাঁ, তুই নিজে শান্ত করেন ভাই ভাই ভালো করে এইদিকে মুখ করে বস, মায়ের কোলে।
বাবু লেখো একটু, মাকে দেখো।
লে লে, ধরো
লেখো, ধরো ধরো ধরো
ও আ
ধরো ধরো ধরো, লেখো, ধরো।
বাবু লেখো তো দেখি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আ লিখো।
ভালো করে ধরো, এটা ভালো করে।
ওই ওইখানে হলো না, এখানে দেখো।
লেখো। হুম আ দাও,
ও আর লেখো,
এবার এখানে লেখো, দেখো তুমি লেখো তো, তুমি পারবে
সরস্বতী লেখো,
তুমি লেখো।
তো লিখতে? তুমি লেখো, নিজে পারবে তো?
সরস্বতী মা লেখো ওটা লেখো।
লেখো। হ্যাঁ, করতে পারছো কোনো? মা সরস্বতী কৃপা হয়েছে না?
দাও সরস্বতী লিখে দিই। তোর বাবার লেখা দেখ, দাদুর মতো লেখা পেও বলো, আমার মতো লিও না।
দাদু দেখো বিশ্ববিখ্যাত লেখা।
বাবু ঠিক।
এসো, যাও, এসো।
বইটা কই, বইটা?
ফাইনালি আমাদের হাতে খড়ি দেওয়া এইমাত্র শেষ হলো, মায়ের পায়ে প্রণাম জানিয়ে। আর আমার ছেলে এত দুষ্টু, ও কিছুতেই প্রণাম করবে না, তাও দূর থেকে কোনো রকমে প্রণাম জানালাম। আমরাও প্রণাম করলাম মাকে। এইভাবেই যেন মায়ের আশীর্বাদের হাত সব সময় যেন আমাদের মাথার ওপর থাকে। তোমরা ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে।